আঠেরোশো অষ্টআশি সালে লন্ডন ছিল এক বৈপরীত্যের শহর। এটি ছিল শক্তিশালী ব্রিটিশ সাম্রাজ্যের কেন্দ্র, যেখানে ধনীরা থাকত রাজপ্রাসাদের মতো বাড়িতে, কিন্তু শহরের অনেক অংশে, বিশেষ করে ইস্ট এন্ডে, ছিল চরম দারিদ্র্য। সেই এলাকায় একটা জায়গা ছিল হোয়াইট চ্যাপেল, যেখানে ভিড়, ময়লা আর অপরাধ ছিল নিত্যদিনের সঙ্গী। অনেক মানুষ ছোট নোংরা ঘরে গাদাগাদি করে থাকতো, আর জীবন ছিল খুবই কঠিন। গরিব মহিলারা মাঝে মাঝে দেহ ব্যবসায় নামতেন, শুধুমাত্র খাবার বা এক রাতের আশ্রয়ের জন্য। সেই বছরই ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। একজন অজ্ঞাতনামা খুনি, যাকে পরবর্তীতে জ্যাক the Ripper বলা হয়, হোয়াইট চ্যাপেলে মহিলাদের খুন করতে শুরু করে। সে বেছে নিত একা রাতে বাইরে থাকা মহিলাদের। অন্ধকার নির্জন রাস্তায় সে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত, গলা কেটে দিত যাতে তারা চিৎকার করতে না পারে। এরপর সে চরম নিষ্ঠুরতার সঙ্গে মৃতদেহগুলোকে কুপিয়ে বিকৃত করত। তার খুনের ধরন এতটাই ভয়ঙ্কর আর অদ্ভুত ছিল যে অনেকেই ভাবত সে হয়তো ডাক্তার বা অন্তত চিকিৎসা নিয়ে কিছু জানতো। পুলিশ অনেক চেষ্টা করেও তাকে ধরতে পারেনি, সে কখনই ধরা পড়েনি। আর সেই অজানা পরিচয়ই এই ঘটনাকে আরও রহস্যময় করে তোলে। জ্যাক the রিপারের এই খুনের ঘটনাগুলো শুধু লন্ডনের মানুষের মাঝেই নয়, গোটা বিশ্বের মাঝেও আতঙ্ক ছড়িয়ে দেয়। ইতিহাসে এটিকে এখনও সবচেয়ে ভয়ঙ্কর অপরাধের গল্পগুলোর একটি হিসেবে মনে করা হয়। কিন্তু কে ছিল এই জ্যাক the Ripper? আসুন আজকের ভিডিওর মাধ্যমে সেটি জানার চেষ্টা করি। আঠারোশো অষ্টআশি সালে লন্ডনের পূর্ব প্রান্তে অবস্থিত হোয়াইট চ্যাপেল ছিল এক নির্মম আর অমানবিক জায়গা। চাকরির অভাব ছিল চরমে। যেখানে কাজ পাওয়া যেত তা ছিল অত্যন্ত কষ্টসাধ্য, কম বেতন আর বিপজ্জনক। অনেকেই দিনমজুরির বা দান খয়রাতের উপর নির্ভর করে বেঁচে থাকত। অসংখ্য মহিলার কাছে দেহ ব্যবসায় ছিল বেঁচে থাকার একমাত্র উপায়, না খেয়ে মরা থেকে বাঁচতে, রাতটা কোনোভাবে কাটানোর জন্য। এলাকা জুড়ে ছড়িয়ে ছিল অন্ধকার গলি আর আলোবিহীন উঠোন, যেখানে ধোঁয়া আর ছায়ার আড়ালে চলত নীরব হতাশার অপরাধ। চুরি থেকে শুরু করে সহিংস হামলা, অপরাধের হার ছিল ঊর্ধ্বগামী। মদের নেশা ছিল ব্যাপক। এলাকা জুড়ে ছড়িয়ে ছিল অসংখ্য পানশালা আর জিনের দোকান, যেখানে মানুষ কিছুক্ষণের জন্য হলেও বাস্তবতা থেকে পালানোর চেষ্টা করত। গার্হস্থ্য হিংসা, গ্যাং কালচার আর পথে ঘাটে মারামারি ছিল রোজকার ঘটনা। পুলিশ থাকলেও তারা ছিল অপর্যাপ্ত, অনভিজ্ঞ আর সাধারণ মানুষের বিশ্বাস অর্জনে ব্যর্থ। হোয়াইট চ্যাপেলে বাতাসে ছড়িয়ে ছিল এক ধরনের আতঙ্ক, এক জায়গা যেখানে জীবনের দাম ছিল তুচ্ছ আর ভয়ের কোনো শেষ ছিল না। এই সময় আয়ারল্যান্ড, পূর্ব ইউরোপ আর ইহুদি সম্প্রদায়ের অভিবাসীরাও এখানে আশ্রয় নিতে শুরু করেন। ফলে খাদ্য, বাসস্থান আর চাকরির উপর আরও চাপ পড়ে। এর সঙ্গে বাড়ে জাতিগত বিদ্বেষ আর বৈষম্য। জ্যাক the রিপারের প্রথম শিকার ছিল মেরি অ্যান নিকলস, যাকে পলি নিকলস নামেও বলা হয়। আঠারোশো অষ্টআশি সালের একত্রিশে আগস্ট ভোরে তার মরদেহ পাওয়া যায় হোয়াইট চ্যাপেলের বকের রো, এখন যেটি ডারওয়ার স্ট্রিট নামে পরিচিত, সেখান থেকে। মেরি অ্যান তখন তেতাল্লিশ বছর বয়সী। সে সময় ইস্ট এন্ডে অনেক মহিলার মতো তার জীবনও ছিল দারিদ্র এবং মাঝে মাঝে যৌনকর্মের জীবিকা। মৃত্যুর রাতে তাকে দেখা গিয়েছিল একটি লজিং হাউসে বিছানার জন্য টাকা কামানোর চেষ্টা করতে। শেষবার জীবিত অবস্থায় তাকে দেখা যায় ভোর আড়াইটের পরেই। ভোর চারটের একটু আগে এক গাড়ি চালক তার মরদেহ দেখতে পায়। সে রাস্তার উপরে উল্টে শুয়েছিল আর তার স্কার্ট ছিল কোমর পর্যন্ত তোলা। প্রথমে দেখায় মনে হচ্ছিল সে হয়তো মদ্যপান করে ঘুমিয়ে পড়েছে, কিন্তু পুলিশ এসে যখন দেখলো বুঝতে পারলো এটা কোনো সাধারণ ঘটনা নয়। তার গলা গভীরভাবে দুইবার কাটা ছিল, এমনভাবে কাটা যে মাথা প্রায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। মরদেহ মর্গে পরীক্ষা করলে দেখা গেল তার পেটেও ভয়ঙ্করভাবে আঘাত ছিল, কতগুলো গভীর ধারালো জখম ছিল। ক্ষতগুলো ছিল নির্মম এবং মনে হচ্ছিল ধারালো ছুরির আঘাত, হয়তো সে মারা যাওয়ার পর বা মারা যাওয়ার সময় সেগুলো করা হয়েছে। ঘটনাটি ছিল দ্রুত এবং নিস্তব্ধ, কোনো চিৎকার বা লড়াইয়ের শব্দ শোনা যায়নি। মেরিয়ান নিকলসে যে হত্যা করলো সে দ্রুতই চলে গিয়েছিল, কেউ তাকে ধরার আগেই। মেরিয়ান নিকলস হত্যার পর হোয়াইট চ্যাপেলের আতঙ্ক আরও বাড়তে থাকে। তার থেকে এক মাসের কিছু সময় পর আটই সেপ্টেম্বর একই এলাকায় উনত্রিশ হানবেরি স্ট্রিটের পেছনের উঠোন থেকে অ্যানি চ্যাপম্যানের মৃতদেহ উদ্ধার করা হয়। অ্যানি চ্যাপম্যান ছিলেন সাতচল্লিশ বছর বয়সী আর নিকলসের মতোই দারিদ্র ও কষ্টের মধ্যে জীবনযাপন করছিলেন। সেই ভোরে এক প্রতিবেশী উঠোনে কিছু অস্বাভাবিক দেখেন এবং পুলিশকে খবর দেন। পুলিশ আসার পর দেখা যায় অ্যানির দেহ মাটির উপর উল্টে হয়ে পড়ে আছে, গলা গভীরভাবে কাটা নিকলসের মতোই। কিন্তু নির্মমতা এখানেই শেষ হয়নি। অ্যানির পেটটি একেবারে বিকৃতভাবে কাটা ছিল, তার জরায়ু পুরোপুরি অপসারিত এবং আঘাতগুলো আগের হত্যার থেকে অনেক বেশি কঠোর ও নিখুঁত ছিল। এই ভয়ঙ্কর মাত্রা এবং শল্য চিকিৎসার মতো নিখুঁত কাটা দেখে মনে হচ্ছিল হত্যাকারী ধীরে ধীরে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে এবং হয়তো কিছু অ্যানাটমিক জ্ঞানও রয়েছে। এই দ্বিতীয় হত্যাকাণ্ড জনগণ ও পুলিশের কাছে স্পষ্ট করে দেয় যে এক সিরিয়াল কিলার মুক্ত ঘোরাফেরা করছে, যে কেউ ভয়ঙ্কর, পরিকল্পিত এবং নির্বিকার। পুলিশের উপর চাপ বেড়ে যায়, পুরো সমাজে ছড়িয়ে পড়ে ভয়, কিন্তু এই খুনির কোনো হদিশ পাওয়া যায় না। দুই সপ্তাহ পর তিরিশে সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি সালে বার্নার স্ট্রিটের পাশে ডার্সফিল্ড ইয়ার্ড থেকে এলিজাবেথ স্টাইডের মৃতদেহ পাওয়া যায়। আগের শিকারদের থেকে আলাদা এলিজাবেথের গলার নলিটি গভীরভাবে কাটা ছিল, কিন্তু তার শরীরের অন্য কোনো ক্ষতি করা হয়নি। অনেকেই মনে করেন হয়তো খুনি আক্রমণের সময় বাধাগ্রস্ত হয়েছিল বা ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল। একই রাতেই এলিজাবেথ স্টাইডের দেহ পাওয়ার মাত্র এক ঘন্টার মধ্যেই কাছাকাছি মিটার স্কোয়ার থেকে ক্যাথরিন এডওয়ার্ডসের দেহ পাওয়া যায়। ক্যাথরিনকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল, গলা কাটা এবং শরীর কেটে নানা অঙ্গ প্রত্যঙ্গ বের করে ফেলা হয়েছিল। তার মুখে ভয়াবহ আঘাতের চিহ্ন ছিল। এই দুই খুন এত ঘনিষ্ঠ সময় এবং জায়গায় সংঘটিত হওয়ায় শহর আরও বেশি আতঙ্কিত হয়েছিল এবং ঘটনাগুলো রিপারের ডাবল ইভেন্ট হিসেবে পরিচিত হয়। পুলিশ এবং সাধারণ মানুষ উত্তর জানতে মরিয়া ছিল, কিন্তু রিপার তার খোঁজটাও যেন মুছে ফেলেছিল, শুধু রেখে গিয়েছিল ভয় আর প্রশ্ন। পরের এবং শেষ যে খুনটি হয় তিনি হলেন মেরি জেন কেলি। তার মৃতদেহ আঠারোশো অষ্টআশি সালের নয় নভেম্বর স্পিটালফিল্ডসের তেরো নম্বর মিলার্স কোর্টের একটি ছোট ঘরে পাওয়া যায়। আগের শিকারদের থেকে ভিন্নভাবে মেরি জেনকে ঘরের ভিতরেই হত্যা করা হয়, যার ফলে খুনির পক্ষে ছিল আরও নিষ্ঠুর ও নির্দয় হামলা চালানো ভয় ছাড়াই। তার দেহ এমনভাবে বিকৃত করা হয়েছিল যে চিনতে পারা প্রায় অসম্ভব ছিল। প্রায় প্রতিটি অঙ্গ হারানো ও বিকৃত। এমন নিষ্ঠুরতা আগে কখনো দেখা যায়নি। তার শরীরের অঙ্গগুলো ঘরের নানা জায়গায় রাখা ছিল। এটি ছিল রিপারের সব হত্যার মধ্যে সবচেয়ে বর্বর ও ভয়াবহ ঘটনা। মেরি জেন কেলির মৃত্যু হলো জ্যাক the রিপারের শেষ নিশ্চিত হত্যা। এরপর থেকে এই নির্মম হামলাগুলো হঠাৎই থেমে যায়, যেমনই শুরু হয়েছিল ঠিক তেমনি রহস্যময়ভাবে। বহু তদন্ত ও তথ্য থাকলেও খুনি ধরা পড়েনি, আর এই ঘটনা ইতিহাসে অন্যতম বৃহৎ অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেছে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, এই খুনগুলো করলো কে? পুলিশ একটি বড় ইনভেস্টিগেশন শুরু করে, কিন্তু সেরকম কিছুই পায় না। জ্যাক the রিপারের হত্যাকাণ্ড নিয়ে পুলিশি তদন্ত ছিল মারাত্মকভাবে ত্রুটিপূর্ণ।
কারণ তখনকার দিনে অর্থাৎ উনিশ শতকের শেষ ভাগে ফরেন্সিক সায়েন্সের জ্ঞান ছিল অত্যন্ত সীমিত। আঠারোশো অষ্টআশি সালে না ছিল কোনো ফিঙ্গারপ্রিন্ট ডেটাবেস, না ডিএনএ বিশ্লেষণ, আর নাই ছিল কোনো সিস্টেমেটিক অপরাধস্থল সংরক্ষণের পদ্ধতি। গোয়েন্দাদের হাতে ছিল কেবল কিছু চাক্ষুষ বর্ণনা, যার অনেকটাই ছিল বিভ্রান্তিকর বা অবিশ্বাসযোগ্য। আর ছিল সেই ভয়াবহ খুনের স্থানগুলো, যেগুলো প্রায়শই মানুষের ভিড়ে নষ্ট হয়ে যেত এবং পুলিশ সেগুলো সঠিকভাবে সুরক্ষিত রাখতে পারত না। পুলিশের মধ্যে যোগাযোগও ছিল অসংগঠিত। এই হত্যাকাণ্ডগুলো ঘটেছিল দুটি ভিন্ন জুরিডিকশনে, মেট্রোপলিটন পুলিশ ও সিটি অব লন্ডন পুলিশ। যদিও দুই দলই একই খুনিকে খুঁজছিল, তবু তারা অনেক সময় তথ্য আর কৌশল ভাগ করে নিত না। এই সমন্বয়ের অভাবের কারণে অনেক গুরুত্বপূর্ণ সূত্র হাতছাড়া হয়ে যায় এবং সন্দেহভাজনদের নিয়ে তৈরি হয় বিভ্রান্তি। এছাড়াও সমাজের শ্রেণীগত ভেদাভেদ এই তদন্তে বড় প্রভাব ফেলেছিল। নিহতরা ছিলেন দরিদ্র নারী, অনেকেই যৌনকর্মী, যারা হোয়াইট চ্যাপেলের দারিদ্র ক্লিষ্ট এলাকায় বাস করতেন। পুলিশের কিছু সদস্য এবং সাধারণ মানুষ এইসব হত্যাকাণ্ডকে দেখেছিলেন দুঃখজনক হলেও অবাক হওয়ার মতো নয়। এরকমই এক আইন শৃঙ্খলাহীন এলাকায় এমন কিছুই হতে পারে বলে তারা ভাবতেন। এই শ্রেণী ঘেঁষা মানসিকতা হয়তো তদন্তের জরুরি মনোভাবকে শুরুতেই কমিয়ে দিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সংবাদপত্র এবং সাধারণ মানুষের চাপ বাড়তে থাকে। তার ফলেই তৈরি হয় আতঙ্ক ও রাজনৈতিক চাপ। সংবাদপত্রগুলো প্রতিটি হত্যাকে রীতিমতো নাটকীয়ভাবে তুলে ধরতে থাকে, পুলিশের ব্যর্থতা নিয়ে সমালোচনা করে আর অসংখ্য কল্পকাহিনীর মাধ্যমে জনমনে আরও ভয় ছড়িয়ে দেয়। ভয়ের আবহ যত ঘনীভূত হতে থাকে তত বাড়তে থাকে জল্পনা, জ্যাক the Ripper আসলে কে? কেউ মনে করত তিনি একজন ডাক্তার, কারণ মৃতদেহের অঙ্গচ্ছেদের মধ্যে ছিল এক ধরনের শল্যচিকিৎসাগত নিপুণতা। কেউ বলতো হয়তো তিনি একজন কসাই, যার রক্ত ও ছুরির সঙ্গে ছিল দৈনন্দিন পরিচয়। কেউ বা সন্দেহ করত কোনো বিদেশিকে, কারণ তখন ইস্ট এন্ডে ক্রমেই বাড়ছিল বিদেশিদের প্রতি বিদ্বেষ। এমনও অনেক বিশ্বাস করতেন খুনি ছিলেন উচ্চবর্গের কেউ, হয়তো একজন জেন্টেলম্যান যার টাকা ও প্রভাব তাকে রক্ষা করছিল। কিন্তু এই কেসে পুলিশ অনেককেই সাসপেক্ট করেছে। প্রথমজন হলেন মন্টেগু জন ড্রুইড। মন্টেগু জন ড্রুইড ছিলেন একজন শিক্ষিত আইনজীবী এবং এক শিক্ষক। আঠারোশো অষ্টআশি সালের ডিসেম্বরে শেষ রিপার খুনের কয়েক সপ্তাহ পর তিনি থেমস নদীতে আত্মহত্যা করেন। মৃত্যুর সময়কাল নিয়ে সন্দেহ জাগে, আর সেই সময়ের কিছু অফিসার চুপি চুপি ভাবতে থাকেন হয়তো তিনি ছিলেন রিপার, কিন্তু তার বিরুদ্ধে কোনো সরাসরি প্রমাণ ছিল না, কেবল কিছু সময়ের মিল আর পুলিশের নোটে অস্পষ্ট মন্তব্য। আরও রয়েছেন অ্যারন কসমিনস্কি, একজন পুলিশ ইউরি অভিবাসী যিনি হোয়াইট চ্যাপেলে থাকতেন। তিনি মানসিক অসুস্থতায় ভুগতেন এবং পরে একটি মানসিক হাসপাতালে ভর্তি হন। সে সময়ের কিছু গোয়েন্দা তাকে গুরুত্ব সহকারে সন্দেহ করেছিলেন। দু হাজার চোদ্দ সালে তার নাম আবার আলোচনায় আসে যখন দাবি করা হয় যে ভিকটিম ক্যাথরিন এডওয়ার্ডসের একটি সালে পাওয়া ডিএনএ মিলেছে কসমিনস্কি এক বংশধরের সঙ্গে। কিন্তু এই দাবি নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়। সালটি আদৌ প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য কিনা, ডিএনএ পরীক্ষার ব্যাখ্যা ঠিক কিনা, সবকিছু নিয়ে প্রশ্ন উঠেছে। কোনো সরকারি সংস্থা আজও একে চূড়ান্ত প্রমাণ হিসেবে মেনে নেয়নি। তবে সবথেকে চমকপ্রদ ষড়যন্ত্র তথ্যের কেন্দ্রে রয়েছেন প্রিন্স অ্যালবার্ট ভিক্টর, রানী ভিক্টোরিয়ার নাতি। কিছু গল্পে বলা হয় তিনিই খুনি, আবার কিছুতে দাবি পুরোটা ছিল রাজপরিবারের একটি চরম গোপন চক্রান্ত। ইতিহাসবিদরা অবশ্য বেশিরভাগ এই তথ্য খারিজ করেছেন, কারণ প্রিন্স অনেকগুলো খুনের সময় লন্ডনেই ছিলেন না, তা নিয়ে শক্ত প্রমাণও আছে। এছাড়াও আছেন ওয়াল্টার সিকার্ট, একজন বিখ্যাত চিত্রশিল্পী যিনি ইমপ্রেশনিস্ট ধারার সঙ্গে যুক্ত ছিলেন। লেখিকা প্যাট্রিসিয়া কর্নওয়েল তার বিরুদ্ধে পোস্ট হিউমার অভিযোগ আনেন। তিনি নিজেই প্রচুর টাকা খরচ করে এক তদন্ত চালান, দাবি করেন ডিএনএ ও সাইকোলজিক্যাল প্রোফাইলিংয়ে সিকার্টকেই খুনি হিসেবে চিহ্নিত করা যায়। কিন্তু গবেষকের মতে তার এসব যুক্তি ছিল অনেকটাই কল্পনার প্রসূত এবং প্রমাণের ঘাটতি ছিল স্পষ্ট। তবুও একজন খুনি যদি একজন বিখ্যাত শিল্পী হন, এই ধারণাটাই অনেকের কৌতূহলের বাড়িয়ে তোলে। তথ্য প্রমাণের অভাবে এই খুনিকে কোনোদিনই ধরা সম্ভব হয়নি। কিন্তু একবার ভাবুন, এই খুনি যেই হোক না কেন, সে সাধারণ মানুষের মধ্যে মিশে গেছে। তার কোনো সময় বন্ধু বা আত্মীয় ছিল। এই খুনি সাধারণ মানুষের সাথে রাস্তায় হেঁটেছিল এবং তারা কোনোদিন ভাবতেই পারেনি এই সেই নৃশংস খুনি যাকে শতাব্দী ধরে মানুষ খুঁজে চলেছে। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।